আমরা সকলেই ময়দার পুরি খেয়েছি, একদম ফুলকো ফুলকো পুরি। তো আজকে আমি নিয়ে এসেছি আটার পুরি। হ্যাঁ, আটা দিয়ে পুরি বা লুচি আমি তৈরি করেছি, সেই ভিডিও রেসিপি কিন্তু আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আজকের রেসিপি কি সেটা তো তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আটা দিয়ে একদম খুব সামান্য উপকরণে অল্প সময়ের মধ্যে এই রকম ফুলকো ফুলকো লুচি বা পুরি আমি তৈরি করেছি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর কিন্তু ফুলেছে, আর দেখে মনে হচ্ছে সফট হয়েছে। আর প্রত্যেকটা লুচি কিন্তু এমনভাবেই ফুলেছে। তো কিভাবে তৈরি করেছি আর কিভাবে তৈরি করলে লুচিগুলো এতটা সুন্দর হবে সেটাই আজকে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আমি এখানে একটা গামলার মধ্যে প্রায় 500 থেকে 600 গ্রাম মতো কিন্তু আমি আটা নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো লবণ, তার সাথে আমি কিন্তু এখানে চিনি অ্যাড করব। তবে চিনিটা কিন্তু গোটা সহ অ্যাড করলে হবে না, চিনিটাকে পাউডার বা গুঁড়ো করে নিয়ে কিন্তু অ্যাড করতে হবে, তাহলে আটার সাথে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। আর এই যে আমি কিন্তু যে চামচের হাফ চামচ পরিমাণ লবণ নিয়েছি, সেই চামচের এক চামচ পরিমাণ চিনি নিয়েছি, এটা হচ্ছে চিনির পাউডার। তো চিনিটা এই জন্যই বেশি নিলাম, আটার ময়দা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে নিয়ে নিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল। তো এই তিনটে উপকরণ মিক্স করার পরে বা অ্যাড করার পরে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে যে মিশিয়ে নেব। অবশ্য তোমরা এখানে জোয়ান বা কালো জিরা অ্যাড করতে পারো, তো সেগুলো কোনো কিছু আমি কিন্তু অ্যাড করলাম না, তোমাদের জন্য বলে দিলাম, যার যেটা পছন্দ সে সেটা কিন্তু অ্যাড করবে। তো এবারে কিন্তু আমি সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত হাতে মুঠো বাঁধলে মুঠো মানে বাঁধবে না বাঁধছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে মিশিয়ে নিতে থাকবো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যায়ে এসে এখন যারা দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো, আমি যখন আটা দিয়ে মুঠো বাঁধছি তখন কিন্তু মুঠো বেঁধে যাচ্ছে, তার মানে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে মেখে নেব। জল মানে একদম নর্মাল জল, এখানে গরম জল বা ঠান্ডা জল সেটার কোনো ব্যাপার নেই। নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল এইভাবে দিতে থাকবো আর আমি হাতের সাহায্যে মাখতে থাকবো। একেবারে অনেকটা জল দেবে না, তাহলে কিন্তু আইডিয়া পাওয়া যায় না বা তখন আটার গোলাটা নরম হয়ে যেতে পারে। আর সকল সময় আটার লুচি তৈরি করার সময় কিন্তু ডো একদম একটু শক্ত আকারে মাখতে হয়, তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর হয়। বেশ কিছুটা সময় ধরে মাখতে মাখতে এই পর্যায়ে এসে পৌঁছেছে। হ্যাঁ, প্রায় মাখা হয়ে এসেছে। তবে এইভাবে মানে যতটা সময় পারবো আমি মেখে নেব। যত মাখবো ততই কিন্তু আটাটা ভালো হবে। আর মাখার সাথে কিন্তু লুচিটারও একটা সম্পর্ক রয়েছে। আটা তুমি যতটা সুন্দর করে মাখতে পারবে, লুচি বা পুরি কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি কিন্তু বেশ কিছুটা সময় ধরে জল কম দিয়েছি, তবে এইভাবে হাতের সাহায্যে কিন্তু অনেকটা সময় ধরে মেখে নিচ্ছি। আটাটা এইভাবে মেখে নেবার পরে যদি 10 মিনিট রেস্টে রাখো তাহলে কিন্তু আরও ভালো হয়। তো আমি কিন্তু 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এরপরে চলে এলাম, এই যে একদম লেচি কেটে নিয়েছি। লেচি কাটার পরে থালা দিয়ে আমি আরও কিছুক্ষণ এখানে ঢাকা দিয়ে রাখলাম। ওদিকে আমি তেলটা ততক্ষণে গরম হতে বসিয়ে দিয়েছি। তেল তো গরম হচ্ছে, আবারও আমি কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। তো দেখো কতটা সুন্দর সফট আছে লেচিগুলো। তো চলো এক এক করে এখন আমি লুচিগুলো তৈরি করি। আর বন্ধুরা, আটার পুরি বা লুচি তৈরি করার সময় বা বেলার সময় তোমরা কিন্তু হালকাভাবে এখানে একটু তেল লাগিয়ে নেবে আর চাটুতে, নাহলে কিন্তু লেগে যেতে পারে। তো এই যে দেখো তেল লাগিয়ে কিন্তু আমি সুন্দরভাবে হালকা হাতে এই যে বেলে নিচ্ছি। আর দেখো খুব বেশি যে পাতলা হয়েছে তাও না, খুব বেশি যে মোটা করে বেলেছি সেটাও কিন্তু না। আর ওদিকে তেল গরম হয়ে গেছে। তো এবারে কিন্তু তেলের মধ্যে আমি লুচিটাকে ছেড়ে দিলাম। আর খুব সুন্দরভাবে লুচিগুলো দেখো ফুলেও কিন্তু উঠবে। আর প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। অনেকেই আছে ময়দার লুচি বা পুরি পছন্দ করো, তবে আটার লুচি বা পুরি কিন্তু পছন্দ করো না, তাদেরকে বলছি এইভাবে তৈরি করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে।
প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে কিন্তু ফুলেছে। আটা দিয়েও অনেক সুন্দর কিন্তু লুচি তৈরি করা যায়, সেটা দেখেই কিন্তু বুঝতে পারছো বন্ধুরা।
তো বন্ধুরা, লুচি তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তবে ফুলকো ফুলকো লুচির হাওয়া কিন্তু বেরিয়ে লুচিগুলো একদম চুপসে গেছে, তবে লুচি কিন্তু গরম রয়েছে। তো যাই হোক, তার সাথে ছিল মিষ্টি কুমড়োর সবজি। আর আজকে আমাদের রাতের ডিনারে ছিল লুচি, তার সাথে মিষ্টি কুমড়োর সবজি। তো চলো বন্ধুরা, আমরা এখন ডিনার করব, তার সাথে তোমাদের থেকেও কিন্তু এখানে বিদায় নিচ্ছি। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু like, comment, share and subscribe করে দেবে। তো এখন তোমাদের সাথে বিদায় নিলাম, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট।